তুফান খ্যাত নির্মাতা রায়হান রাফির সঙ্গে চিত্রনায়িকা তমা মির্জার প্রেমের গুঞ্জন চলছে বেশ অনেকটা সময় ধরেই মাঝে মাঝে আবার সেই গুঞ্জন কিছুটা আড়ালো হয় এখন আবার শোনা যাচ্ছে তমার সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে এই নির্মাতার এ প্রসঙ্গে এবার স্পষ্ট বার্তা দিলেন তিনি দু সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছিল প্রেম করছেন রাফি ও তমা মির্জা এছাড়া কয়েকবার এ ধরনের গুঞ্জন উঠেছে শুরুতে এসব একদমই পাত্তা দিতেন না তারা এ কারণে মন্তব্য করতেন না তমা মির্জা কিংবা রাফি এদিকে জন্মদিনে তাদের একে অপরকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্ট দেখে নেটিজেনরা প্রায়ই মন্তব্য করে থাকেন হয়তো বন্ধুত্বের থেকেও বেশি কিছু রয়েছে তাদের মধ্যে আবার একাংশের ধারণা শুধুই হয়তো বন্ধু তারা যদিও গত বছর বিভিন্ন সংবাদ মাধ্যমে ব্যাপারে তমা মির্জা ও রাফি জানিয়েছেন তাদের মধ্যে শুধুই বন্ধুত্বের সম্পর্ক এছাড়া অন্য কোনো সম্পর্কই নেই এরই মধ্যে নতুন করে শোনা যাচ্ছে তমা মির্জা ও রাফির মধ্যকার সম্পর্কে ফাটল ধরেছে কিন্তু আসলেই কি তাই সম্প্রতি এ ব্যাপারে গণমাধ্যমে খোলামেলা কথা বলেছেন রাফি একটি অনুষ্ঠানে নির্মাতার কাছে জানতে চাওয়া হয় অভিনেত্রী তোমার সঙ্গে সম্পর্ক আগের মতো মধুর আরও অধিকতর মধুর নাকি তিক্ততায় আছে এখন এ প্রশ্নের জবাবে রাফি বলেন তিক্ততায় যায়নি আগের মতোই বন্ধুত্বের জায়গায় আছে দুজনের মধ্যকার সম্পর্কটা আমাদের নিয়ে যে গুঞ্জন রয়েছে সেটা আসলে নেই